শিক্ষার্থীবৃন্দ, ইঞ্জিনিয়ারিং_পাঠশালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্সের একটা গুরুত্বপূর্ণ ধরনের math. এই ধরনের math চতুর্থ অধ্যায়ে আছে। এই ধরনের math এ এখানে বলা হয়েছে যে এবিসি ক্রাঙ্কের উপর দুটি বল কাজ করছে এবং এ বিন্দুতে বল দুটির মোমেন্ট নির্ণয় করো। তাহলে এই বিন্দু থেকে আমাদের বল দুটির মোমেন্ট নির্ণয় করতে হবে। এখানে একটা বল কাজ করছে, এখানে একটা বল কাজ করতে হবে। মোমেন্টের সময় তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ইনক্লাইন্ড বলের দুইটা উপাংশ থাকে, তাই না? একটা সাইন, একটা লম্ব উপাংশ, একটা আনুভূমিক উপাংশ। মোমেন্টের সময় সব সময় আমাদের শুধুমাত্র লম্ব উপাংশ নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা যদি এই বলের লম্ব উপাংশ আমাদের এটা, আর এটা হচ্ছে আনুভূমিক, তাহলে লম্ব উপাংশ নিয়ে আমাদের কাজ করতে হবে। এখানে বল হবে দেখো 200 কেজি, এখানে বল 200 কেজি, তাহলে এখানে এর লম্ব উপাংশ কত হবে? 200 সাইন 45 ডিগ্রি, তাই নয়? সাইন 45 ডিগ্রি। তাহলে এর লম্ব উপাংশ কত হবে দেখো, এখানে লম্ব উপাংশ হবে 400 সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি, তাই নয়? তাহলে আমরা এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব। তাহলে আমরা জানি summation of moment of A বিন্দু, অর্থাৎ এ বিন্দুতে moment is equal to 0। আমরা জানি সবগুলো মোমেন্টের যোগফল কিন্তু শূন্য হয়। তাহলে এখানে দেখো, এখানে প্রথমে আমরা যদি এ বিন্দুতে এই পয়েন্টে নিই, বি পয়েন্টে বিবেচনা করি, তাহলে এখানে প্রথমে বল আছে কত? 400 সাইন 60 ডিগ্রি, বা এখানে আমরা লিখতে পারি এটা দেখো এ বিন্দু সাপেক্ষে এটা কোন দিকে ঘুরতেছে, এটা এ বিন্দু সাপেক্ষে অবশ্যই এদিকে ঘুরবে, তাহলে এদিকে ঘুরলে কি ঘড়ি কাটার বিপরীত দিকে, তাহলে এটা কিন্তু মাইনাস হবে, মাইনাস 400 সাইন 60 ডিগ্রি, তাই না? এবং এটা কিন্তু ঘড়ি কাটার দিকে ঘুরতেছে, তাহলে এখানে এটা বল গুণন লম্ব দূরত্ব। দেখো এখানে এ বিন্দু থেকে লম্ব দূরত্ব হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে আমরা 5 গুণ দেব। এবং পরবর্তী যখন আমরা সি পয়েন্টে মোমেন্ট নির্ণয় করব, তাহলে এখানে দেখো লম্ব উপাংশ অর্থাৎ যে লম্ব বলটা রয়েছে সেটা হচ্ছে 200 সাইন 45 ডিগ্রি, তাহলে আমরা লিখবো এটা কিন্তু ঘড়ি কাটার দিকে ঘুরতেছে, ঘড়ি কাটা দিয়ে ঘুরতেছে, তাহলে হচ্ছে এটা হবে পজিটিভ প্লাস 200 সাইন 45 ডিগ্রি। এই জায়গাতে আমরা ইউজ করতে পারি বল গুণন, এটা কিন্তু আমরা বল ইউজ করলাম। লম্ব দূরত্ব কত হবে দেখো, এ পয়েন্ট থেকে আমরা মোমেন্ট নিচ্ছি, তাহলে এই 5 সেন্টিমিটার এবং 2 সেন্টিমিটার দুইটা ডিস্টেন্স হবে, তার মানে এখান থেকে এখানে পুরো ডিস্টেন্স হবে, তাহলে 5 আর 2 কত হবে 7 সেন্টিমিটার, তাই না? Is equal to আমরা লিখতে পারি 0। এই জায়গা থেকে আমরা এই যে বি পয়েন্টে আমরা এ পয়েন্টের সাপেক্ষে সবগুলো মোমেন্ট আমরা পেতে পারি। তাহলে এই জায়গা থেকে আমরা মোমেন্ট নির্ণয় করব। দেখো অর্থাৎ এখানে অর্থাৎ এই জায়গাতে আমরা মোমেন্ট নির্ণয় করব। অর্থাৎ আমরা তো জানি summation of moment of A is equal to 0 হয়, কিন্তু আমরা এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব। তাহলে দেখো এ বিন্দুতে মোমেন্ট আমরা পাবো কত, moment অফ এ, এই জায়গাতে আমরা লিখব moment of A is equal to summation of moment of A is equal to, তাহলে এই জায়গাতে দেখো সবগুলো মোমেন্ট করলে এখানে ক্যালকুলেশন করবা, তোমাদের অ্যান্সার আসবে is equal to minus 742.10। যেহেতু ভরের একক কেজি ইউজ করছি তাহলে এখানে কেজি, এবং দূরত্বের একক সেন্টিমিটার ইউজ করছি তাহলে কেজি পার সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এ বিন্দুতে মোমেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই math টা। একটা math নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে যে এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করো, অর্থাৎ দুইটা বল আছে, এখানে এ বিন্দুতে মোমেন্ট নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই জায়গাতে আমরা মোমেন্ট নির্ণয় করব। তাহলে summation of moment of A is equal to, আচ্ছা দেখো প্রত্যেকটা বলের দুইটা উপাংশ থাকে, ইনক্লাইন বলের, ইনক্লাইন মানে হচ্ছে প্রত্যেকটা তির্যক বলে দুইটা উপাংশ থাকে। এই ক্ষেত্রে যখনই আমরা মোমেন্ট নির্ণয় করবো তখন আমাদের যেটা আনুভূমিক উপাংশ থাকবে সেটা কখনো কাজ করবে না, শুধুমাত্র লম্ব উপাংশ কাজ করবে। তাহলে লম্ব উপাংশ এখানে কত হবে, 200 সাইন 60 ডিগ্রি, 200 সাইন 60 ডিগ্রি। এখানে কত কাজ করবে লম্ব উপাংশ, 500 সাইন 30 ডিগ্রি, তাই না, 500 সাইন 30 ডিগ্রি। তাহলে এই জায়গা থেকে আমরা দেখো, এই জায়গা থেকে আমরা কি করতে পারি, এই ক্রাঙ্কের মোমেন্ট অফ এ নির্ণয় করব। তাহলে আমরা যখন এই পয়েন্টে কল্পনা করব, এই পয়েন্ট অথবা আমরা যদি এই পয়েন্টে, প্রথমে আমরা এখানে এটা হচ্ছে সি পয়েন্টে, সি পয়েন্টে মোমেন্ট যদি নির্ণয় করি, এটা দেখো ঘড়ি কাঁটা কোন দিকে ঘুরতেছে, এটা হচ্ছে ঘড়ি কাঁটা বিপরীত দিকে ঘুরবে, তাহলে এটা অবশ্যই কত হবে, মাইনাস 200 সাইন 60 ডিগ্রি, তাই না? লম্ব দূরত্ব এখানে কত দেখো, এতটুকু যদি 25 সেন্টিমিটার হয় তাহলে এতটুকু কত, 60 বিয়োগ 25, তাহলে আসবে কত, 35 সেন্টিমিটার। তাহলে এতটুকু হবে কত, 35 সেন্টিমিটার। তাহলে এতটুকু হবে 35 সেন্টিমিটার। তাহলে লম্ব দূরত্ব এখানে কত হবে, 35, তাই না? এর পরবর্তীতে দেখো এটা এই বলটা কি ঘড়ি কাঁটার দিকে ঘুরতেছে, এ বিন্দু সাপেক্ষে ঘড়ি কাঁটার দিকে ঘুরতেছে, তাহলে এটা কি হবে, পজিটিভ 500 সাইন 30 ডিগ্রি, 500 সাইন 30 ডিগ্রি গুণন লম্ব দূরত্ব এখানে কত হবে দেখো, এটা লম্ব দূরত্ব কিন্তু এই পয়েন্টে থেকে একবারে এই বল পর্যন্ত 60 সেন্টিমিটার আছে না, তাহলে পুরোটাই হবে 60। তাহলে এখানে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে হচ্ছে 8937, 8937.8, 82 কেজি। একক যেহেতু ভরের একক কেজি আছে তাহলে কেজি এবং দৈর্ঘ্যের একক সেন্টিমিটার আছে তাহলে কেজি পার সেন্টিমিটার। এই ছিল আজকের ভিডিও। আজকে আর এই ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই অধ্যায়ের বাকি অংশগুলো তোমরা অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নেবে এবং আমাদেরকে ভিডিও করার অনুপ্রেরণা দেওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। এই বলে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।